এখনও হয়তো রাশিয়ান গোলা আশ্রয় পড়ছে ইউক্রেনের জনপদে। সেই জনপদে এক চিলতে স্বস্তি ছড়িয়ে দিতে হয়তো চেয়েছিল ইউক্রেন ফুটবল দল। তবে বাজে দিনগুলোতে নাকি সর্বক্ষেত্রেই খারাপ হয় সঙ্গী। ফুটবল দলের ক্ষেত্রেও হয়েছে তাই। রেকর্ড করা পয়েন্ট নিয়ে বাদ তারা 2024 ইউরো চ্যাম্পিয়নশিপ থেকে। গ্রুপ পর্বের শেষ ম্যাচে বেলজিয়ামের মুখোমুখি হয় আলেকজান্দ্রার জিনসেনকোরা। সেই ম্যাচটাতে ড্র হলেও হতো তাদের, কিন্তু যে ম্যাচটি তারা হেরেছে সেই ম্যাচে 3 গোল হজম করেছিল তারা। স্লোভাকিয়ার বিপক্ষে আবার জিতেছিল 2-1 ব্যবধানে। ঠিক সে কারণে গোল ব্যবধান ছিল -2। সেটি কাল হয়ে দাঁড়িয়েছে তাদের জন্যে। শেষ ম্যাচে বেলজিয়ামের সাথে গোলশূন্য ড্র করে ইউক্রেন। ঠিক তখনই সামনে চলে আসে গোল পার্থক্য। 4 পয়েন্ট নিয়েও টুর্নামেন্ট থেকে ছিটকে যায় ইউক্রেন। এমনটা ইউরোর ইতিহাসে কখনোই ঘটেনি আগে। 4 পয়েন্ট নিয়ে কোনো দল গ্রুপ পর্বে বাদ পড়েনি। সেই ইতিহাসের সঙ্গী হতে হয়েছে ইউক্রেনকে, অথচ সেই গ্রুপে বাকি সবার
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
পয়েন্টই ছিল সমান। রোমানিয়া গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে পরের রাউন্ডে। বেলজিয়াম হয়েছে রানার্স আপ। সেরা তৃতীয় দল হিসেবে রাউন্ড অফ 16 নিশ্চিত করেছে স্লোভাকিয়া। কপাল পুড়েছে স্রেফ ইউক্রেনের। তাই তো শেষ ম্যাচে 1-0 গোলের জয়ও তাদেরকে বানাতে পারত গ্রুপের চ্যাম্পিয়ন। স্রেফ একটি গোলই বদলে দিতে পারত সমস্ত দৃশ্যপট। সেই গোলের চেষ্টাও করেছে দলটি। 4খানা শট রেখেছিল বেলজিয়ামের গোলবারে, তবুও লক্ষ্য ভেদ করা যায়নি। ম্যাচটি জেতার আপ্রাণ চেষ্টাই করেছে ইউক্রেন, তবে দুঃখের নদীতে ভেসে যেতে হয়েছে তাদেরকে। কোনোভাবেই ফলাফল নিজেদের পক্ষে নিয়ে আসতে পারেনি তারা। যদিও জয় প্রয়োজন ছিল বেলজিয়ামেরও, তারাও চেষ্টা চালিয়েছে গোলদ্বার উন্মুক্ত করবার। রোমেলু লুকাকুরা অ্যানাতোলি ত্রুবিনকে পরাস্ত করতে পারেননি। 60% বলের দখল রেখেও ডি ব্রুইনারা গোলের দেখা পায়নি। তাতে করে 0-0 গোল ব্যবধানে ড্র নিয়ে মাঠ ছাড়তে হয়েছে বিশ্ব র্যাঙ্কিংয়ে 3 নম্বরে থাকা দলটিকে। ম্যাচটি যতটা না দুঃখ বয়ে নিয়ে এসেছে ইউক্রেনের জন্য, তার থেকেও বেশি হতাশার কারণ হয়েছে বেলজিয়ামের জন্য। তবুও দ্বিতীয় রাউন্ডে পা রাখাটা তাদের জন্য স্বস্তির। রাকিব হোসেন রুম্মান, Khela 71।